ইউনু মহোদয় এবং সাভার পৌর প্রশাসক জনাব আবু বকর সহ আপনারা যারা আছেন, আসসালামু আলাইকুম। আসলে আমার বলার কিছুই নাই, যেহেতু আমি সভাপতিত্ব করছি। আমি ইউনু মহোদয় এবং সাভারের প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এই হাটের যেন সর্বোচ্চ নিরাপত্তাটা বজায় থাকে। পাশাপাশি এই হাট যেহেতু আমাদের ছাত্রদলের নেতা এবং স্বেচ্ছাসেবক দলের নেতারা ইজারা নিয়ে নিয়েছেন, আমি চাই তারা নিজস্ব ভলেন্টিয়ার সৃষ্টি করে এই এলাকার মানুষের যেন কোনো জনদুর্ভোগ সৃষ্টি না হয় সে ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। হাট শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে আমরা ব্যবহার করতে চাই না, পাশাপাশি আমরা যাতে এলাকার মানুষের কোনো সমস্যা না হয়, তাদের যেন কোনো দুর্ভোগ না আসে, এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে সবার। সবাই ব্যাপারে ঐক্যমত থাকবো তো? আমরা একদম এই এলাকার মানুষের চলাচলে যাতে কোনো সমস্যা না হয় এই ব্যাপারটা আমরা 100% খেয়াল রাখবো। পাশাপাশি আমাদের যারা ভলেন্টিয়ার তারাও যাতে সর্বোচ্চ খেয়াল রাখে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হাটের আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আজকের হাটের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যিনি সভাপতিত্ব করছেন আজকের অনুষ্ঠানে, আপনাদের সন্তান।